মধ্যে অলরেডি হয়ে গেছে। এখন ইস্যুটা হচ্ছে আমরা তো বুঝলাম না কিছু, সবার একটা প্রশ্ন থাকে, এত আপনি বলেন যে কিভাবে হলো, আমরা তো কিছুই বুঝছি না। যেমন কিছুক্ষণ আগে আমার এক বক্তা বলে গেলেন, মানে এখানে বক্তা অন্তর্ভুক্তিমূলক সমাজ, অন্তর্ভুক্তিমূলক শিক্ষা, মানে ইনক্লুসিভ এডুকেশন, ইনক্লুসিভ সোসাইটি। উনি হয়তো বুঝতেছেন যে সবাইকে নিয়ে এই মানে সবাইকে নিয়ে সমাজ, কিন্তু ইনক্লুসিভের যে ডেফিনেশন চেঞ্জ হয়ে গেছে গত কয়েক বছর, এটা অনেকেই জানে না। এই যে জেন্ডার বলতে আমরা বুঝি ছেলে মেয়ে, ছেলে ও মেয়ে, জেন্ডার বৈষম্য, জেন্ডার সমতা বলতে আমরা বুঝতেছি ছেলে ও মেয়ে, কিন্তু জেন্ডার এখন একশোটা। আর এই যে ইনক্লুসিভ শব্দটাই আনা হয়েছে সম সমকামিতাকে সমকামিতা বিশ্ব তৈরি করার জন্য। ইনক্লুসিভ শব্দটা এত পরিচিত ছিল না। এখন যখনই বলা হবে ইনক্লুসিভ, তখনই ধরে নিতে হবে সমকামিতা আছে। এখন যদি বলি যে সমকামিতা আমরা কায়েম করব, এটা কিন্তু কেউ মানবে না, পৃথিবীর কেউ মানে না। এবং হিস্ট্রিক্যালি আমি একটা বই লিখতেছি যে দেড়শো বছরের ইতিহাসে এই মুভমেন্টটা শব্দের মাধ্যমে আসছে এবং এটা শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে আসছে। এটার মেইন গুরু হলো ইউনিভার্সিটির প্রফেসররা। আমরা অনেক সময় ভাবি ইউনিভার্সিটি টিচাররা অনেক মহান, অনেক মানে আদর্শ। It's not like that. যত ধরনের শয়তানি তত্ত্ব ইউনিভার্সিটি টিচারদের মাধ্যমে আসছে, তারা কিন্তু নিরীহ না। এবং দে আর, তারা মাঠে রাজনীতি করে না, দে are the মানে বিগেস্ট পলিটিশিয়ান। কিন্তু এটা আমরা জানি না, না জানার কারণে দেখেন এইখানেও আলোচনা হচ্ছে অন্তর্ভুক্তিমূলক সোসাইটি এবং জাতিসংঘের বিভিন্ন ডেফিনেশনে যান ডিআইই, এটাকে বলে ডাইভার্সিটি, ইকুইটি অ্যান্ড ইনক্লুসিভ। তেরো চোদ্দোটা ক্রাইটেরিয়া আছে, ওর মধ্যে আছে sex and gender and sex sexual orientation. এইটাই হচ্ছে সমকামিতা। এক গ্লাস পানি, পানির কিন্তু চোদ্দোটা প্রতিশব্দ আছে, কিন্তু কথা কিন্তু পানি কিন্তু। সো এখানে শব্দের যে ব্যাপারগুলো এখন কতটুকু সেন্সিটিভ, যেহেতু আমার সময় কম, এই কিছুদিন আগে, কয়েক মাস আগে আমি বলছিলাম টিম কুক, যে অ্যাপেলের যে সিইও, পৃথিবীর সবচেয়ে ধনী, one of the biggest person, তিনি পৃথিবীতে ঘোষণা দিল he is a গে, সমকামী। সবাই সেলিব্রেট করলো। আর সরোয়ার একজন বাংলাদেশি মুসলিম যদি বলে যে আমি মুসলিম প্রফেসর, এই পরিচয় কিন্তু আমি দিতে পারি নাই, দিলে জঙ্গি হয়ে যায়। আর সে সমকামী, হোমোসেক্সুয়ালিটি, এটা বললে তাকে সেলিব্রেট করা হচ্ছে। We are in this world. এখন সব কিছু যে মানে বেসিক মানে র্যাপিড পরিবর্তন হচ্ছে দুই হাজার বিশ সাল থেকে, কোভিডের পরে। এখন এত তাড়াতাড়ি যে পরিবর্তন হয়েছে, এখন আমরা তো এগুলো বুঝতে পারি নাই।